পৃথিবীতে এমন অনেক কিছুই আছে যা দেখে আমাদের মনে বিস্ময় জাগে। নায়াগ্রা জলপ্রপাত এদের মধ্যে অন্যতম। পৃথিবীর সর্ববৃহৎ জলপ্রপাত এটি। বাংলাদেশ থেকে প্রায় বিশ হাজার কিলোমিটার দূরে অবস্থিত নায়াগ্রা জলপ্রপাত প্রকৃতির এক মহাবিস্ময়। এই জলপ্রপাতটির নাম শুনেনি এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ভ্রমণ পিপাসু সকল প্রকৃতিপ্রেমী পর্যটকদের কাছে নায়াগ্রা জলপ্রপাতটি একটি রোমাঞ্চকর স্থান। এখানে গেলে যে কারো মনে হতেই পারে এই বুঝি আকাশ ভেঙ্গে জগতের সব বৃষ্টি দানবাকার ধারণ করে সিঁড়ি বেয়ে বেয়ে মাটিতে আছড়ে পড়ছে। স্ট্যাচু অফ লিবার্টি যেমন আজ মার্কিন যুক্তরাষ্ট্রের পরিস্থিতির চিহ্ন, ঠিক তেমনই আঠাশ অক্টোবর আঠারোশো ছিয়াশি সালের আগে নায়াগ্রাই ছিল এখানকার প্রধান আকর্ষণ। নায়াগ্রা জলপ্রপাত নিয়ে কিছু মজার আর বিস্ময়কর তথ্য নিয়েই আজকের ভিডিওটি সাজানো হয়েছে। নায়াগ্রা জলপ্রপাতটি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক এবং কানাডার ওন্টারিও প্রদেশের মধ্যবর্তী আন্তর্জাতিক সীমানার উপর অবস্থিত। জলপ্রপাতটি বিমান, সড়ক ও রেল পরিবহন মাধ্যম দ্বারা সুসংযুক্ত হওয়ায় এই জলপ্রপাতে পৌঁছানো খুবই সহজ। এর নিকটবর্তী বিমানবন্দরগুলি হল মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বাফেলোয় অবস্থিত বাফেলো নায়াগ্রা আন্তর্জাতিক বিমানবন্দর এবং কানাডার ওন্টারিওতে অবস্থিত লেস্টার বি পিয়ারসন আন্তর্জাতিক বিমানবন্দর। কানাডার ওন্টারিওতে অবস্থিত নায়াগ্রা জলপ্রপাতটি টরন্টো থেকে একশো আঠাশ কিলোমিটার দূরে অবস্থিত। অনগুয়ারা শব্দ থেকে নায়াগ্রা কথাটির উৎপত্তি, যার অর্থ জলরাশির বজ্রধ্বনি। অনুমান করা হয় আজ থেকে প্রায় দশ হাজার নয়শো বছর আগে এই জলপ্রপাতকে প্রথম চিহ্নিত করা হয়েছিল। দেশীয় আমেরিকাবাসীরা সম্ভবত এই জলপ্রপাত দর্শনকারী প্রথম মানুষ ছিলেন। যদিও এই জলপ্রপাতটির সম্পর্কে লিখিত আকারে উল্লেখিত প্রথম ইউরোপীয় ব্যক্তিটি ছিলেন ফাদার লুইস হেনপিন। তার আ নিউ ডিসকভারি নামক পুস্তকে এটির বর্ণনা করেছিলেন। উত্তর আমেরিকার সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত এটি। নায়াগ্রা জলপ্রপাতের তিন ভাগের এক ভাগ আমেরিকায়, এর নাম আমেরিকান ফলস। বাকি দুই ভাগ কানাডায়, যার নাম কানাডিয়ান ফলস। এটার আকার অনেকটা ঘোড়ার খুরের মতো বাঁকা। জলপ্রপাতটি মূলত তিনটি জলপ্রপাতেরই সমষ্টি। সবচেয়ে বড় জলপ্রপাতটির নাম হল হর্সশু ফলস বা কানাডা ফলস। এটি প্রায় একশো সাতষট্টি ফুট উঁচু থেকে ছাব্বিশশো ফুট চওড়া পানির স্রোত নিয়ে নিচে আছড়ে পড়ে।
বলা হয় নায়াগ্রা জলপ্রপাতের প্রায় নব্বই ভাগ পানি এই ফলস দিয়েই পতিত হয়। এর পরের ফলসটির নাম আমেরিকান ফলস। এটি প্রায় সত্তর ফুট উঁচু এবং ষোলোশো ফুট চওড়া। অন্যটির নাম হলো ব্রাইডল বেল ফলস। নায়াগ্রা জলপ্রপাতের উৎপত্তির ইতিহাসটা বেশ মজার। নায়াগ্রা নদীটি প্রায় বারোশো বছরের পুরনো। এরও আগে আঠারোশো বছর পূর্বে অন্টারিওর দক্ষিণে প্রায় দুই থেকে তিন কিলোমিটার বরফে ঢাকা ছিল। সময়ের সাথে সাথে আর নিয়মিত গ্রীষ্মমণ্ডলীয় পরিবর্তনের ফলে গলতে শুরু করে বরফ, আর গ্রেট লেকস বেসিনে প্রচুর পানি জমতে থাকে এবং লেক ইরি, নায়াগ্রা নদী আর লেক অন্টারিও থেকে আসা পানি মিলে এই বিশাল জলপ্রপাতের সৃষ্টি হয়। জলপ্রপাতের দিকে তাকালে একদিকে যেমন ভয়ে আপনার বুক কেঁপে ওঠে, তেমনি কিছুতেই এর মোহময় আকর্ষণকে আপনি উপেক্ষা করতে পারবেন না। এই আকর্ষণই অ্যাডভেঞ্চার প্রিয় মানুষকে টেনে আনে নায়াগ্রাকে ছুঁয়ে দেখার কিংবা তার উপর হেঁটে যাওয়ার এক অদম্য বাসনাকে। আঠারোশো উনত্রিশ সালের অক্টোবরের দিকে স্যামপেস নামের এক দুঃসাহসী অভিযাত্রী ঝাঁপ দিয়েছিলেন নায়াগ্রায়। অত্যন্ত আশ্চর্যের বিষয় এই যে ঝাঁপ দেওয়ার পরও এই ভদ্রলোক কিন্তু বেঁচে গিয়েছিলেন। স্যামের এই অদ্ভুত কাণ্ড আরও অনেক মানুষকে দুঃসাহসী করে তোলে। কেউ দড়ির উপর দিয়ে হেঁটে ভয়ঙ্কর এই জলপ্রপাত পার হয়েছেন, কেউ নিজেদের একটি ব্যারেলে ভরে নিয়ে ভেসে গিয়েছেন জলপ্রপাতের উত্তাল জলস্রোতের মধ্যে। ব্যারেল শুদ্ধ আছড়ে পড়েছেন একশো সাতষট্টি ফিট উচ্চতা থেকে। এদের নাম দেয়া হয়েছিল ফানামবুলিস্ট। আঠারোশো উনষাট থেকে আঠারোশো ছিয়ানব্বই সাল পর্যন্ত এরকম উপায়ে যুক্তরাষ্ট্র ও কানাডায় নায়াগ্রা পার হওয়া একটা নেশায় পরিণত হয়েছিল। মার্কিন গৃহযুদ্ধের কয়েকটা বছর পর এই খেলা বন্ধ হয়ে যায়। শুধু সৌন্দর্যের জন্যই নয়, বরং নায়াগ্রার পানির স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপন্ন করা হয় জলবিদ্যুৎ কেন্দ্রে। প্রতিদিন প্রতি মিনিটে নায়াগ্রা জলপ্রপাত ষাট লক্ষ ঘনফুট মাত্রাধিক জল প্রবাহিত করে, যার গড় পরিমাণ হল চল্লিশ লক্ষ ঘনফুট। নায়াগ্রা সমগ্র নিউ ইয়র্ক ও অন্টারিওর জলবিদ্যুৎ শক্তির এক অন্যতম প্রধান উৎস। অন্যান্য জলপ্রপাতগুলোর চেয়ে নায়াগ্রার স্রোত ঢের বেশি। নায়াগ্রা জলপ্রপাতের এই স্রোতকে কাজে লাগিয়ে প্রতি বছর ব্যাপক পরিমাণে তড়িৎ শক্তিও উৎপাদন করা হয়। নায়াগ্রা জলপ্রপাতের স্রোতের শব্দ এতটাই তীব্র যে অন্য কোনো শব্দ স্রোতের শব্দের কারণে কানে পৌঁছায় না। আমেরিকাতে জলপ্রপাতটি পিছন থেকে দেখতে হয়, কানাডাতে সরাসরি সামনে থেকে দেখা যায়, ফলে সম্পূর্ণ জলপ্রপাত ভালো মতোই দেখা যায়। রংধনু দেখতে আকাশের দিকেও তাকাতে হয় না এখানে। মুগ্ধ পর্যটকদের দৃষ্টির খুব কাছেই জলপ্রপাতের জলরাশিতে রংধনু যেন নিজেই এসে ধরা দেয়।
পোলার ভার্টেক্স বা মেরুপ্রবণ ঘূর্ণাবর্তের দরুন দুই হাজার চোদ্দ সালে নায়াগ্রা জলপ্রপাতটি আংশিকভাবে হিমায়িত হয়ে নিথর হয়ে গিয়েছিল। এছাড়া আঠারোশো আটচল্লিশ সালের মার্চ মাসে বরফের কারণে নায়াগ্রা জলপ্রপাত বন্ধ হয়ে গিয়েছিল এবং চল্লিশ ঘন্টা পর্যন্ত কোনো পানি পড়েনি। ফলে জলবিদ্যুৎ কারখানার চাকা বন্ধ হয়ে গিয়েছিল। বিদ্যুতের অভাবে অনেক কারখানাও বন্ধ হয়ে গিয়েছিল। আমেরিকায় নায়াগ্রা জলপ্রপাত বিখ্যাত এক পর্যটন কেন্দ্র। পর্যটকদের কাছে এটি এক ভয়ঙ্কর সুন্দর জলপ্রপাত। মূলত অষ্টাদশ শতক থেকে এটি পর্যটন এলাকা হিসেবে পর্যটকদের কাছে জনপ্রিয়তা পায়। এখানে প্রতি বছরে প্রায় তিরিশ মিলিয়ন পর্যটক আসেন। এই মনোরম ও প্রাণবন্ত জলপ্রপাতটি পরিদর্শনের সেরা সময় হল বসন্ত ও গ্রীষ্মকাল। জলপ্রপাতের পাশাপাশি পর্যটকরা ঘুরে আসতে পারবে প্রজাপতি ভাণ্ডারে, যেখানে আছে দুই হাজারেরও বেশি প্রজাতির প্রজাপতি। পর্যটকেরা আরও যেতে পারেন নায়াগ্রার aquarium, Niagara science museum, Whirlpool state park, Devil's Hole state park, Niagara adventure theatre এবং হাইড পার্ক। নায়াগ্রা জলপ্রপাত হল প্রকৃতির এক অপার সৃষ্টি। একশো সাতষট্টি ফুট উঁচু এই জলপ্রপাত থেকে প্রতি সেকেন্ডে চৌষট্টি হাজার সাতশো পঞ্চাশ ঘনফুট পানি নদীতে আছড়ে পড়ে। মেড অব the mist এই নামের বোটটি জলপ্রপাতের পাড়ে সর্বদা অপেক্ষমান থাকে পর্যটকদের নায়াগ্রার অপার সৌন্দর্যের আরও সান্নিধ্যে নিয়ে যাওয়ার জন্য। এখানে জলপ্রপাতের পানি পতনের কলকল গর্জন কানে মধুর সঙ্গীতের মতোই বাজে। সব মিলিয়ে জলপ্রপাতটি বিস্ময় আর রোমাঞ্চের এক অপরূপ সৌন্দর্যের সম্ভার।